আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আমাদের ফাইন্যান্স প্রথম পত্র সপ্তম অধ্যায় মূলধন ব্যয়। আমরা একটা board question সলভ করবো, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের কোয়েশনটা। এটা যেহেতু শর্ট সিলেবাসের বাইরের একটা অধ্যায়, এখানে তুমি কোয়েশন শুরু হবে হচ্ছে উনিশ সাল, আঠারো সাল, সতেরো সাল, ষোলো সাল, পনেরো সাল, এগুলো সলভ করতে হবে। সো আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে দেখতে পাচ্ছি, দেখো সাদিয়া লিমিটেডের মূলধন কাঠামো নিম্নরূপ। আমরা আগে প্রশ্নটা একটা অ্যানালাইসিস করি, তারপর আমরা এগুলোর আনসার করব। এবং তোমরা কিন্তু এই অধ্যায়ের যত সূত্রের ভিডিও আছে এগুলো কিন্তু তোমাদের ইউটিউবে পেয়ে যাবা, আমাদের পড়ালেখার ইউটিউব প্লেলিস্টে তোমরা সার্চ দিলে পেয়ে যাবা মূলধন ব্যয় সপ্তম অধ্যায়। ওইখানে প্রতিটা সূত্র আমি তোমাদের অ্যানালাইসিস করেছি, কখন কোন সূত্র বসবে, কিভাবে আনসার করবে, সবগুলোর একটা আইডিয়া পেয়ে যাবা। দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, দশ পার্সেন্ট অগ্রাধিকার শেয়ারের ব্যয় দেওয়া আছে, বারো পার্সেন্ট ঋণপত্র দেওয়া আছে, সাধারণ শেয়ার ব্যয় দেওয়া আছে, টোটাল চার লক্ষ, ছয় লক্ষ এবং দশ লক্ষ, বিশ লক্ষ টাকা টোটাল। প্রতিটি সাধারণ শেয়ারের বিক্রয় মূল্য দশ টাকা, প্রত্যাশিত লভ্যাংশ দুই টাকা, লভ্যাংশ প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, কোম্পানির কর হার চল্লিশ পার্সেন্ট। ইনফরমেশনগুলো প্রথম আমরা একটু অ্যানালাইসিস করে ফেললাম। গ নাম্বারে দেখো তো কী বের করতে বলা হয়েছে, সাদিয়া লিমিটেডের সাধারণ শেয়ারের ব্যয় কত। ক আর ক হচ্ছে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক, এগুলো তোমার বাসায় পড়ার জিনিস, আমরা ম্যাথ করবো হচ্ছে গ আর গ। সাদিয়া লিমিটেডের সাধারণ শেয়ারের ব্যয় কত, সাধারণ শেয়ারের ব্যয় মানে আমাকে কে ই নির্ণয় করতে বলা হয়েছে। সাধারণ শেয়ারের ব্যয়কে আমরা বলি কস্ট অফ ইকুইটি শেয়ার, সংক্ষেপে বললে বলা হয় কে ই। তাহলে সাধারণ শেয়ারের ব্যয় যখন নির্ণয় করতে বলা হয়েছে, আমাকে আগে জানতে হবে সাধারণ শেয়ারের ব্যয় আছে কয়টি, অর্থাৎ সূত্র কয়টা আছে এবং এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই হবে। সাধারণ শেয়ারের ব্যয়ের সূত্র আছে হচ্ছে তিনটা, সেই সূত্রগুলো একটু আমি তোমাকে দেখিয়ে দিই যাতে ম্যাথ করার আগে তোমার মনে পড়ে যায়। সাধারণ শেয়ারের ব্যয়, এই যে দেখো সাধারণ শেয়ার ব্যয় তিনটা সূত্র, একটু ভালো করে খেয়াল করলে দেখবা কোন সূত্রটা কাজে লাগবে সেটা আমি তোমাকে এখনই বুঝিয়ে দিচ্ছি। তার আগে একটু সূত্রগুলো দেখো। সিএপিএ মডেল অনুযায়ী যখন বিটা এর মান দেওয়া থাকবে তখন আমরা এক নম্বর সূত্র ইউজ করব। এক নম্বর সূত্র কিসের মান দেওয়া থাকলে বিটা, প্রশ্ন দেওয়া থাকবে বিটা। আমরা এখন প্রশ্নটা পড়লাম, এখানে এরকম কোনো মান ছিল না বিটা, তার মানে এটা ইউজ করতে পারবো না। দুই নম্বর সূত্রটা দেখো, শূন্য লভ্যাংশ বৃদ্ধি মডেল, যখন লভ্যাংশ বৃদ্ধির হার জি এর মান দেওয়া থাকে না, যখন লভ্যাংশ বৃদ্ধির হার জি এর মান দেওয়া থাকবে না, কোনো কথা উল্লেখ থাকবে না যে কত পার্সেন্ট লভ্যাংশ, এরকম কোনো কথা থাকবে না, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। আমরা মাত্র কোয়েশ্চেনটা পড়লাম, এখানে দেখলাম এখানে কিন্তু লভ্যাংশ বৃদ্ধির হার ছিল, আমি দেখিয়ে দিচ্ছি, তার মানে দুই নম্বর সূত্রটা ইউজ করা যাবে না। তিন নম্বর সূত্রটা দেখো, স্থির হারে লভ্যাংশ বৃদ্ধির মডেল, যখন লভ্যাংশ বৃদ্ধির হার জি এর মান দেওয়া থাকে। স্যার এখানে জি মানে কি? জি মানে হচ্ছে আমাদের লভ্যাংশ বৃদ্ধির হার, তার মানে লভ্যাংশ বৃদ্ধির হার দেওয়া থাকলে আমাদের সূত্র ইউজ করবো হচ্ছে D one divided by P naught minus F C plus G into hundred, এই সূত্রটা আমাদের ইউজ হবে। আমি কেমনে বুঝলাম এই সূত্রটা ইউজ হবে? আমাদের প্রশ্নে লভ্যাংশ বৃদ্ধির হার দেওয়া ছিল, জি এর মান দেওয়া ছিল। তাহলে স্যার এখানে ডি ওয়ান মানে কি? ডি ওয়ান মানে হচ্ছে পরবর্তী বছরের প্রত্যাশিত লভ্যাংশ, পি not মানে কি শেয়ারের বর্তমান বাজার মূল্য, এগুলো কোথায় থাকবে সবই প্রশ্নে দেওয়া আছে। এফসি মানে কি স্যার? এফসি মানে হচ্ছে উত্তরণ ব্যয়, এফসি মানে কি উত্তরণ ব্যয়।
আমি লিখে দিচ্ছি এখানে এফসি, এফসি মানে হচ্ছে উত্তরণ ব্যয়, ঠিক আছে, উত্তরণ ব্যয়। এরপর হচ্ছে প্লাস জি, জি মানে হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, এটা দেওয়া থাকলে হয়তো এই সূত্রটা ইউজ করতেছি, এটাও দেওয়া আছে আমাদের প্রশ্নে, ইন্টু হান্ড্রেড। সো আমরা দেখে নিলাম সাধারণ শেয়ার ব্যয় তিনটা সূত্রের মধ্যে কোনটা ইউজ হবে। কিভাবে বুঝলাম? উদ্দীপকের উপর ডিপেন্ড করবে কোনটা ইউজ হবে, এক নাম্বার, দুই নাম্বার নাকি তিন নাম্বার। বিটার মান দেওয়া থাকলে এক নাম্বার, জি এর মান দেওয়া না থাকলে দুই নাম্বার, আর জি এর মান দেওয়া থাকলে তিন নাম্বার সূত্র। সো এবার আমরা তিন নম্বর সূত্রটা ইউজ করে সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করব। এবার আমরা কোথায় যাচ্ছি স্যার? আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি আবার। দেখো কেন তিন নম্বর সূত্র আমি ইউজ করলাম, একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবা। এই যে দেখো লভ্যাংশ প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, এখানে জি এর মান দেওয়া আছে। সো জি এর মান দেওয়া থাকলে আমাদের কয় নম্বর সূত্র ইউজ করতে হবে? আমাদের তিন নম্বর সূত্রটা ইউজ করতে হবে। উদ্দীপক পরে তোমাকে বুঝতে হবে কোন সূত্রটা ইউজ হবে, এক নাম্বার, দুই নাম্বার নাকি তিন নাম্বার। সূত্র আইডেন্টিফাই করছে মানে আমাদের অলরেডি মনে করো ম্যাথ নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, এখন যা সূত্রটা বসিয়ে আমরা ম্যাথটা করবো। সেখানে আমরা লিখলাম গ নাম্বার, গ নাম্বার হচ্ছে সাধারণ শেয়ারের ব্যয়। সাধারণ শেয়ারের ব্যয় হচ্ছে আমরা বলি কেই। তো আমরা মাত্রই দেখলাম সূত্রটা স্যার, সূত্রটা ছিল হচ্ছে আমাদের D one divided by P naught minus F C plus G into hundred, এটা হচ্ছে আমাদের সূত্রটা ছিল। এখন আমাদের এই মানগুলো বের করতে হবে। আমরা সূত্র দেখেছিলাম ডি ওয়ান মানে কি, ডি ওয়ান মানে ছিল হচ্ছে আমাদের প্রত্যাশিত লভ্যাংশ। দেখো প্রত্যাশিত লভ্যাংশ দেওয়া আছে দুই টাকা। তারপর আমার লাগবে হচ্ছে পি not. P not মানে কি পড়েছিলাম স্যার? পি not মানে হচ্ছে শেয়ারের বিক্রয় মূল্য। শেয়ারের বিক্রয় মূল্য কয় টাকা? দশ টাকা। তারপর হচ্ছে এফসি, এফসি মানে হচ্ছে উত্তরণ ব্যয়। এখানে পুরো প্রশ্নে দেখো তো কোথাও উত্তরণ ব্যয় দেওয়া আছে কিনা, নাই, তার মানে এফসি এর মান হচ্ছে জিরো। তারপর হচ্ছে জি, জি হচ্ছে লভ্যাংশ বৃদ্ধির হার, এই যে জি এর মান দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, তাহলে এটাকে আমরা লিখবো ফাইভ পার্সেন্ট বা জিরো পয়েন্ট জিরো ফাইভ। দেখো তো সবগুলোর মান বের করা হয়েছে কিনা, ইয়েস। এবার আমরা সূত্রের মানগুলো বসিয়ে দিই। প্রথমে হচ্ছে ডি ওয়ান, ডি ওয়ান কত স্যার? ডি ওয়ান মান হচ্ছে দুই, নিচে হচ্ছে পি not, P নটের মান কত? পি নটের মান হচ্ছে আমাদের দশ, দশ বিয়োগ এফসি হচ্ছে কত? জিরো, এফসি হচ্ছে জিরো প্লাস জি এর মান, জি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং সবার শেষে হচ্ছে ইন্টু হান্ড্রেড। সো এবার যদি আমরা ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করে আমাদের আনসার কি আসবে, তোমরাও আমার সাথে সাথে আনসারটা বের করো ক্যালকুলেটর নিয়ে। আমাদের আনসার আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আনসার কত আসবে? পঁচিশ পার্সেন্ট। আমরা খুব সহজেই সাধারণ শেয়ার ব্যয়টা নির্ণয় করলাম। আশা করি সাধারণ শেয়ার ব্যয়ে তোমার কোনো সমস্যা থাকার কথা নয়, তুমি ইজিলি সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করতে পারবা। শুধু তোমাকে মাথায় রাখতে হবে সাধারণ শেয়ার ব্যয় নির্ণয়ের সূত্র কয়টা আছে এবং কোনটা আমরা ইউজ করব। আমরা এখানে তিনটা সূত্র দেখলাম, একটা হচ্ছে বিটার মান দেওয়া থাকলে, একটা হচ্ছে জি এর মান দেওয়া না থাকলে, আর একটা হচ্ছে জি এর মান দেওয়া থাকলে। এই যে জি এর মান দেওয়া ছিল এটা দেখে আমি চিনে ফেলছি এখানে কোন সূত্রটা ইউজ হবে। আশা করি তোমরা খুব সহজে সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করতে পারবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।